চলে এসেছি লাইভে। রাজীব দাদা, এই মুখ দেখানো লালমণি দেবো, এই মুখ দেখাবো না, লাইভ বন্ধু দেবো, মুখ দেখে লাল, এই হাই হাই, ও এখানে তো আমি কমেন্ট করছি। কি? ধাম বান্দা গুম গুটাম শ্রী রাধে রাধে। হ্যাঁ শ্রী রাধে রাধে, হাই হ্যালো, আমাকে সাবস্ক্রাইব করো। 7টা লাইক দেখাচ্ছি, thank you. 4 minute লাইভে দেখেছি 7টা লাইক, আমি বিশ্বাস করতে পারছি না। কই গেলে সবাই? লাইভে চলে এসেছি তো আমি। কমেন্ট করো, কমেন্ট করো। শুরুতে 7টা লাইক, যে ফোনে লাইভ করছি এখানে 6টা দেখাচ্ছে, যে ফোনে করছি না মানে যে ফোনে কমেন্ট করছি ও ফোনে 7টা দেখাচ্ছে। যাও, সমস্যা নেই, আজ বেশি থাকবো না। এবার যখন 6টা লাইক হয়ে গেছে আজ আধা ঘন্টা থাকবো, হয়তো আধা ঘন্টা নাহলে 20 মিনিট, আধা ঘন্টায় থেকে যাই। চলো আর 15 মিনিট থাকবো। পরে এক সময় তোমরা জানো আমি শুক্র শনিবার 1 ঘন্টা লাইভ করি, শুক্রবার আর শনিবার আমি 1 ঘন্টা লাইভ করি, তোমরা সকলে জানো। আর অন্য সব দিন আধা ঘন্টা করে করি, কারণ অন্তত আধা ঘন্টা লাইভটা না করলে হয় না। বারবার আমার মিউট করতে হচ্ছে, একটা সমস্যা হচ্ছে। কমেন্ট করো সবাই, 16 জন দেখছো।
কমেন্ট করো, আমি এই ফোন কমেন্ট করেই যাচ্ছি। এখানে আমি কমেন্ট করে যাচ্ছি, জয় মা লিখেছি, সেদাই লিখেছি, কই গেলে সবাই লিখেছি, আমি সপ্তর্ষি লিখেছি আর লিখেছি জয় শ্রীরাম। কমেন্ট করো, নাহলে আমি বেরিয়ে যাব। সুচিত্রা অনেকে এলো।
কেউ কি আসবে না? দেখি যদি আর কেউ না আসে আমি আর বেশিক্ষণ থাকবো না। তোমরা কমেন্ট করতে থাকো, তাই লাইভটা অন থাকুক, আমি মিউট করে রাখছি। আমি জেঠিমা লাইভ সে যাই এসে গেছে, লাইক করে দাও, লাইক করো। আমাকে দিল দিয়েছে আগে। কই কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? চুড়েলের বর দেখেছো? চুড়েলের বর হয়েছিল 8টা লাইক, thank you. চুড়েলের বর হয়েছিল, করলাম লাইক, করলাম লাইক। হ্যাঁ, চুড়েলের বর হয়েছিল বন্ডতার। চুড়েলের বর, চুড়েলের বরের যেমন ওই মাথা নাচায় না, ওরকম মাথা নাচাচ্ছিল চুড়েলের বর। ওর শরীরের অংশ নাকি মায়ের, ওর পুত্র সন্তান নাকি শিবের অংশ, বাবা এরকম সব কথা বলে। কই গেলে? দুজন দেখছো, কমেন্ট করো। আজ হ্যাঁ দেখে, ও তুমি তাহলে দেখো নি, তাই অবাক হয়ে যাচ্ছ। সেটাই, আমার লাইভে যাবে না আজ। এখন আমি আর 19 মিনিট লাইভে আছি। কমেন্ট করো সবাই। ডাকছে তোমাকে, তোমাকে ডাকছে, তোমাকে ডাকছে, ডাকছে। এই যদি রাত 10টা লাইক হয়ে যায় তাহলে আমি নিশ্চিন্তে যেতে পারি। আমি আসছি। এ মা, কেন যেতে পারবে না তুমি? তোমাকে আমি বেঁধে রাখবো সুতো দিয়ে। কমেন্ট করো, একজন দেখছো।
না না বাবা, আমি আসছি। আচ্ছা যাও। দিল দিয়েছে অন, ও অন করে রাখছো, অন করে রাখো তুমি লাইভটা অন্তত অন করে রাখো, আর মাঝে মধ্যে পারলে কমেন্ট করো। রান্না করছ, রান্না করছ, আচ্ছা অন করে রাখো। এই যে নীলু বিশ্বাস, মানে আমি এখানে লিখেছিলাম সবাই লাইক করো, আমার কথায় 8টা লাইক হয়েছে, সরি সরি সরি, আমার কথায় 6টা লাইক বেড়েছে। প্রথম আসলো রাজদীপ দাদা, তারপর আমি এই ফোন দিয়ে কমেন্ট করলাম। এখানে অনেক মেসেজ ঢোকেনি। তারপর কে আসলো? আবার এই ধারাম নামে একজন আসলো, তারপর আসলে তুমি। দেখো আমার টিভিতে এই হচ্ছে পারুল, আর ওই দেখো কটা বাজে, হচ্ছে না, বড় হচ্ছে না। আসবে না তাহলে আমি লাইভ থেকে বেরোবো।
একটু কমেন্ট করো। আজ আমি 10টা লাইক না নিয়ে যাবোই না। 8টা হয়েছে আর দুটো হতেই হবে। যদি কার দুটো আইডি থাকে সেটা নিয়ে আসো, আমি এক্ষুনি লাইভটা এন্ড করবো। কিন্তু 10টা লাইক না নিয়ে আমি লাইভটা এন্ড করতে পারছি না।
ওকে, চলো, আমি এখন লাইভটা এন্ড করছি। সকালে ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা করুণাময়ী, মা কালী, মা মনসার জয়।